আজকে একটা জিনিস আনা হয়েছে ফারহানের জন্য, ওর নানি অর্ডার দিয়েছিল, সেটা আমার বাড়ির পাশে এসেছে, তো ঈদ উপলক্ষে দিয়েছে। তো কি সেটা unboxing করবে ফারহান, আর কীরকম হয় বাবানেরটা অবশ্যই জানাবে। তো কন্টিনিউ দেখো। আমি Pinki Pinki's official blog channel থেকে বলছি, তোমরা যেটা জানো আমার চ্যানেলে যারা যারা ভিজিট করোনি এতদিন করেছো তারা সাবস্ক্রাইব করে নাও, প্রথমবার যারা দেখছো। তো চলো unboxing টা বাবানের কাছে দেখে নাও। বাবান টোটালটা এরপরে বাবানই বলবে, ঠিক আছে?
দেখুন আমার নতুন ড্রেস unboxing করছি, ব্ল্যাক কালারে এসেছে। দেখি কি কালারে অন্ধ না। দেখুন এই এমন সেট এসেছে। চলো একটু পরিয়েও দেখাবো তোমাদের। এখানে কি লেখা দেখো, তো না হয় ঘুরিয়ে দিব।
তাড়াতাড়ি খোলো।
খুলছি খুলছি, একটু তো টাইম লাগবে। এই যে প্যান্টটা এখানে রেখে দিলাম, আগে ড্রেসটা, সে ড্রেসটা আল্লাহ এত বড় হবে,
হ্যাঁ,
পরে দেখি।
তো ফারহান এখন পরে দেখাবে ড্রেসটা, ঠিক আছে? ওয়াও, একদম ফিট। ওয়াও, এটা পরতে হবে না বেটা।
হুম, দেখি একবার সেটটা দেখি।
তো দেখো না, থাক না, ওটা নোংরা করিস না। এখানে এখানে দাঁড়িয়ে পড়, দেখুক একটু গাইসরা দেখুক। তো এটা প্যান্ট দেখিয়ে দে, পরতে হবে না বিটু।
ও
এই যে এটা প্যান্ট, এখন বলছে প্যান্টটাও পরবে বাবান। তো বাবান প্যান্টটা পরুক, তারপরে তোমাদের দিকে দেখাই। তুমি এখন ফিতা বাঁধা শিখে গেছো? প্যান্টের ফিতা বাঁধতে পারো? ও মা, আমার বাবানটা তো বড় হয়ে গেছে। ও বাবা রে,
হ্যালো গাইস, আমাকে কেমন লাগছে? হ্যালো গাইস, আমাকে কেমন লাগছে কমেন্টে বলবেন। যদি ভালো না লাগে কমেন্ট কমেন্ট করবেন না, লাইক আর শেয়ার করবেন আর কমেন্টে করবেন। Tata, bye bye. এই পাঞ্জাবিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অর্ডার করতে পারো ইনস্টাগ্রাম থেকে, মিশো থেকে।
মিশোতে।